আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। বরাবরের মতন আমরা এই অধ্যায়ের পার্ট ছয় অ্যালকোহল ও অ্যালডিহাইড নিয়ে আজকে আলোচনা করব। তাহলে আজ আমরা শিখব অ্যালকোহল কি এবং অ্যালকোহলের পরিচয়, অ্যালকোহল কিভাবে প্রস্তুত করতে হয় সে বিক্রিয়াগুলো দেখব এবং অ্যালডিহাইড ও অ্যালডিহাইডের প্রস্তুতির বিক্রিয়াগুলো দেখব। অর্থাৎ আজকের ক্লাসে আমরা অ্যালকোহল ও অ্যালডিহাইড নিয়ে পড়ব। তাহলে চলো শুরু করি। প্রথমে হচ্ছে অ্যালকোহল। অ্যালকোহল কি? অ্যালকোহল হচ্ছে যে জৈব যৌগে হাইড্রক্সিমূলক, তাহলে যে জৈব যৌগে হাইড্রক্সিল মূলক অর্থাৎ ওএইচ মূলক বিদ্যমান থাকে তাকে আমরা অ্যালকোহল বলবো। তাহলে একটা জৈব যৌগ অর্থাৎ C H three C H two OH, এরকম ওএইচ থাকলে আমরা বুঝবো এটা হচ্ছে একটা অ্যালকোহল মূলক। তবে সব জায়গায় যে ওএইচ থাকলে অ্যালকোহল মূলক হবে তা না। দেখো যেরকম ফেনল, ফেনলের সংকেত হচ্ছে C six H five OH, এখানেও ওএইচ আছে কিন্তু এটা একটা অ্যালকোহল নয়। কেন অ্যালকোহল নয়? কারণ অ্যালকোহলের সংকেত কি? অ্যালকোহলের সংকেত হচ্ছে C N H two N plus one সাথে ওএইচ। তো কার্বনের মান যদি এখন আমরা ছয় বসাই, কার্বন ছয়, তাহলে হাইড্রোজেন হবে ছয় দুগুণে বারো, তেরো আর একটা ওএইচ। এটা হবে আমাদের একটা অ্যালকোহল, কারণ এটা অ্যালকোহলের সাধারণ সংকেত মানছে, কিন্তু ফেনলের ক্ষেত্রে সেই সংকেতটি মানে নেয়। তাই ওএইচ থাকলে সবসময় হবে না। এটা তোমরা এমসিকিউর জন্য জেনে রাখো যে ফেনল অ্যালকোহল নয়। কিন্তু সাধারণত আমরা যে ওএইচ গুলো দেখব আমাদের এই সিলেবাস অনুসারে সেগুলো সবই অ্যালকোহল থাকবে। তাহলে এখন আমরা অ্যালকোহলের প্রস্তুতি বিক্রিয়াটা দেখব। অ্যালকোহল কি, অ্যালকোহলের প্রস্তুতির বিক্রিয়াটা কিরকম? দেখো অ্যালকোহলের প্রস্তুতির বিক্রিয়া, আমরা দুইভাবে অ্যালকোহলকে প্রস্তুত করতে পারি। একটা হচ্ছে ইথাইল ব্রোমাইডকে আমরা বিক্রিয়া করে অ্যালকোহল প্রস্তুত করতে পারি, আর একটা হচ্ছে ইথিন, ইথিনকে পানির সাথে বিক্রিয়া করে আমরা অ্যালকোহল প্রস্তুত করতে পারি। এই ইথিনটি তোমাদের বইয়ের দেওয়া নেই, কিন্তু আমরা মানে অ্যালকোহলের যে পার্ট সেখানে দেওয়া নাই, কিন্তু আমরা ইথিন অর্থাৎ অ্যালকিন যখন পড়েছি তখন দেখেছি অ্যালকিনের সাথে পানি সংযোজন বিক্রিয়ায় অ্যালকোহল উৎপন্ন হয়, অর্থাৎ একই বিক্রিয়া আমরা আরো একবার পড়ছি। তাহলে চলো আমরা দেখি প্রথমে হচ্ছে ইথাইল ব্রোমাইড থেকে আমরা কিভাবে অ্যালকে অ্যালকোহল প্রস্তুত করতে পারবো। এই যে ইথাইল ব্রোমোইথেন, এটা থেকে আমরা কিভাবে ইথানল প্রস্তুত করব। তো ব্রোমোইথেন এটাকে অনেক সময় বলা হয় আহ অ্যালকাইল হ্যালাইড, অ্যালকাইল হ্যালাইড অথবা হ্যালো অ্যালকেন, কারণ ব্রোমিন হচ্ছে হ্যালোজেন গ্রুপের একটা সদস্য আর ইথেন হচ্ছে একটা অ্যালকেন, তাই এদেরকে বলা হয় অ্যালকাইল হ্যালাইড। তো এটা সিকিউতে এরকম থাকে যে দুই কার্বন বিশিষ্ট একটি অ্যালকাইল হ্যালাইড থেকে তুমি একটা অ্যালকোহল প্রস্তুত করবা। তো এই দুই কার্বন বিশিষ্ট একটা অ্যালকাইল হ্যালাইড হচ্ছে আমাদের ব্রোমো ইথেন। তো ব্রোমো ইথেনের সাথে সোডিয়াম হাইড্রোক্সাইড সংযোজন করলে এবং তাপ দিলে আমাদের ইথানল উৎপন্ন হয় এবং সোডিয়াম ব্রোমাইড উৎপন্ন হয়। তাহলে চলো এই বিক্রিয়াটা তোমাদের জন্য আমি ভেঙে দেখাই যেন তোমরা সহজে বুঝতে পারো। এখানে আমাদের দুইটা কার্বন এবং এক-, একটা কার্বনের সাথে ব্রোমিন আছে। তাহলে কার্বনের এখানে আমাদের তিনটা হাত, তিনটা হাতে তিনটা হাইড্রোজেন বসবে। এই কার্বনের দুইটা হাত বাকি, দুইটা হাতে দুইটা হাইড্রোজেন বসবে। তাহলে দেখো এখানে যদি আমরা সোডিয়াম, আহ, বসাই, সোডিয়াম অক্সাইড, তো আমরা জানি সোডিয়াম পজিটিভ থাকে, এটা নেগেটিভ থাকে যখন এটা আলাদাভাবে থাকে। তো এই যে সোডিয়াম এবং ব্রোমিন, এরা কি হবে? এরা একত্রিত হয়ে, এই যে সোডিয়াম আর ব্রোমিন এরা একত্রিত হয়ে একটি যৌগ তৈরি করবে। সেই যৌগটি হচ্ছে আমাদের সোডিয়াম ব্রোমাইড। তাহলে দেখো প্রথমে তোমরা এইভাবে সহজ করে নেবে, এইভাবে সহজ করে নিলে তোমাদের, আহ, বুঝতে সুবিধা হবে এবং বুঝে বুঝে অবশ্যই বিক্রিয়াগুলো করবে, কখনো মুখস্থ করবে না। তাহলে দেখো এখান থেকে সোডিয়াম আর ব্রোমিন চলে গেলে কি থাকে? কার্বন কার্বন বন্ধন, এখানে তিনটা হাইড্রোজেন, তিনটা হাইড্রোজেন দেখলাম, এবং এই কার্বনে দুইটা হাইড্রোজেন আগে থেকেই ছিল। এখন ব্রোমিন চলে যাওয়া এই হাতটা খালি, এই হাতে এই যে ওএইচ, এই ওএইচ এসে বসে যাবে। তাহলে দেখো ওএইচ মানে হচ্ছে একটা অ্যালকোহল এবং কার্বন কয়টা? দুইটা। তাহলে এটার নাম হবে একটা ইথানল, এটার নাম হচ্ছে ইথানল। তো তোমরা পার্ট টু আমার যে ভিডিও, সেই ভিডিওর পার্ট টুতে আমরা নামকরণ শিখেছি। সেখানে আমরা, আহ, এক কার্বন, কার্বন সংখ্যা যদি এক থাকে তাহলে এটার নাম হচ্ছে মিথানল, অর্থাৎ মিথ সাথে আমরা নল যুক্ত করব, মিথানল। দুই কার্বন থাকলে এটাকে আমরা বলবো ইথানল, তিন কার্বন থাকলে প্রোপানল ইত্যাদি ইত্যাদি। তো তোমরা যদি ওই ভিডিওটি না দেখে থাকো অবশ্যই দেখে নিবে, তা না হলে তোমাদের জন্য এই ক্লাসটি জটিল মনে হবে। তাহলে দেখি আমরা পরের বিক্রিয়াটা। তার আগে দেখি এখানে দেখো কি আছে, লেখা আছে যে ব্রোমোইথেন, এই যে আমাদের ব্রোমোইথেন, এর মধ্যে সোডিয়াম হাইড্রোক্সাইড এর জলীয় দ্রবণ যোগ করে উত্তপ্ত করলে ইথানল এবং সোডিয়াম ব্রোমাইড উৎপন্ন হবে। এগুলো আমরা এই বিক্রিয়া শেষে লিখে দেব। এই যে মুখস্থ না, এখান থেকে আমরা দেখতেছি ব্রোমোইথেনের সাথে সোডিয়াম হাইড্রোক্সাইড এর বিক্রিয়া করলে আমাদের ইথানল এবং সোডিয়াম ব্রোমাইড উৎপন্ন হয়।
পরের বিক্রিয়াটি দেখি, এটা হচ্ছে ইথিন থেকে আমরা বিক্রিয়া, এটা আমাদের আগে আমরা করেছি এই বিক্রিয়াটি। দেখো এই বিক্রিয়াটি একটি ইথিন আছে, ইথিনের সাথে আমরা পানি সংযোজন করেছি। পানি সংযোজন বিক্রিয়া, এখানে আমরা উচ্চ চাপ এবং উচ্চ তাপ দেব এবং ফসফরিক অ্যাসিডের প্রভাবকের সহায়তায় এই বিক্রিয়াটি ঘটে ইথানল উৎপন্ন করবে, অর্থাৎ একটি অ্যালকোহল উৎপন্ন করবে। তো আমি বিক্রিয়াটি ভেঙে লিখি তোমাদের জন্য। এখানে আমাদের ইথিন দুই কার্বন বিশিষ্ট এবং দ্বিবন্ধন বিদ্যমান। তো এখানে বাকি হাতগুলোতে দুই হাতে দুইটা হাইড্রোজেন যুক্ত থাকবে এবং আমরা পানি নেব। পানিকে ভেঙে লিখলে এইচ এবং ওএইচ। তাহলে দেখো এই বিক্রিয়াটি, এই বিক্রিয়াটিতে এই যে তাপ দেওয়ার কারণে এই কার্বন কার্বন যে দ্বিবন্ধন, এই দ্বিবন্ধনের একটা বন্ধন ভেঙে যাবে। তাহলে একটা বন্ধন থাকবে। আগে আমাদের এরকম দুইটা বন্ধন ছিল, তাহলে একটা বন্ধন থেকে আমাদের দুইটা মুক্ত হাত তৈরি করবে। এই যে নীল কালারের দুইটা মুক্ত হাত। তো আগের হাতগুলোতে কি ছিল? আগের হাতগুলোতে আমাদের এখানে দুইটা হাইড্রোজেন, এই পাশে দুইটা হাইড্রোজেন ছিল। এখন যে মুক্ত হাত তৈরি করলাম সেই মুক্ত হাতে এখন কি বসবে? একটাতে হাইড্রোজেন বসবে আর একটাতে ওএইচ বসবে। তো এখানে হাইড্রোজেন দিলাম, এখানে ওএইচ দিলাম। তাহলে দেখো এটাই হচ্ছে আমাদের সিএইচ থ্রি এবং সিএইচ টু ওএইচ, অর্থাৎ একটা ইথানল। আমরা ইথিন থেকে ইথানল প্রস্তুত করে ফেললাম। দেখেছো বিক্রিয়াগুলো কিন্তু খুবই সহজ, তোমরা এইভাবে ভেঙে ভেঙে করার চেষ্টা করবে, অবশ্যই এইভাবে করবে, তাহলে নিজেরাও বুঝতে পারবে এবং পরীক্ষার সময় ঠিক মতন লিখতে পারবে। তাহলে দেখো এখন আমরা অ্যালডিহাইড দেখব, অ্যালকোহলের পার্ট শেষ। তাহলে দেখো এটা হচ্ছে অ্যালডিহাইডের একটা স্ট্রাকচার। তো আমরা যদি অ্যালডিহাইড দেখি, অ্যালডিহাইড কাকে বলে? যে জৈব যৌগে অ্যালডিহাইড গ্রুপ, এই যে সিএইচও, এটা হচ্ছে অ্যালডিহাইড গ্রুপ, এই অ্যালডিহাইড গ্রুপ বিদ্যমান থাকে তাকে আমরা অ্যালডিহাইড বলবো। অর্থাৎ যে যৌগে আমরা অ্যালডিহাইড গ্রুপটা দেখব সেটাই হচ্ছে আমাদের অ্যালডিহাইড। তো অ্যালডিহাইডের সাধারণ সংকেত কি? C N H two N plus one সাথে সি এইচ ও যুক্ত করে দেবো, এটাই হচ্ছে আমাদের অ্যালডিহাইড। তো দেখো অ্যালডিহাইডের যে প্রথম সদস্য, প্রথম সদস্য কি? কার্বন সংখ্যা ওয়ান, অলরেডি এখানে কার্বন একটা আছে, তাহলে এটা হচ্ছে সি এইচ সি এইচ ও, এটার নাম হচ্ছে মিথানল, কারণ আমরা জানি কার্বন এক থাকলে এটাকে মিথ বলে এবং অ্যালডিহাইডের জন্য আমরা ন্যাল যুক্ত করব, তাহলে মিথানেল। কার্বন সংখ্যা যখন দুই অর্থাৎ দ্বিতীয় যৌগ, সেটা হবে কার্বন ওয়ান, হাইড্রোজেন হবে C H three C H O, এটা হবে আমাদের ইথানেল। এভাবে কার্বন সংখ্যা যখন তিন হবে সেটা হবে প্রোপানেল। এই বিক্রিয়াগুলো তোমরা পারো। আর এই যে এই সাধারণ সংকেত, তবে আমরা অ্যালডিহাইডকে আমরা অ্যালডিহাইডকে কিভাবে প্রকাশ করে থাকি? আমরা এই যে এই চিহ্ন দ্বারা প্রকাশ করে থাকি। এই যে আর দ্বারা আমরা বুঝি হচ্ছে একটা অ্যালকাইল মূলক, অ্যালকাইল মূলক, অ্যালকাইল মূলক। এখানে কার্বন সংখ্যা অনুসারে অ্যালকাইল মূলক চেঞ্জ হবে। আর অ্যালডিহাইডের যে সংকেতটা সেটা হচ্ছে সি ডাবল বন্ধন অক্সিজেন, কারণ অক্সিজেনের দুই হাত, আরেকটা হাতে হাইড্রোজেন বসবে। এখন দেখো অ্যালডিহাইডের প্রস্তুতি আমরা কিভাবে করতে পারি। আমরা অ্যালডিহাইডের সাথে যদি পানি সংযোজন করি, অর্থাৎ আমাদের যে কোনো অ্যালডিহাইড থাকবে সেখানে পানি সংযোজন করলে কি উৎপন্ন হবে? একটা ইথানল উৎপন্ন হবে। অর্থাৎ অ্যালডিহাইডের প্রস্তুতি আমরা করতে পারি যে পানি সংযোজন করে আমরা ইথানল প্রস্তুতির মাধ্যমে। তো দেখো একটা ইথাইন, এই যে একটা ইথাইন তিন তিন বন্ধন বিশিষ্ট একটি ইথাইন, দুই কার্বন আছে। এখানে যদি আমরা পানি সংযোজন করি তাহলে আমাদের ইথানল উৎপন্ন হয়। তাহলে দেখো তোমাদের জন্য আমি বিক্রিয়াটি ভেঙে লিখে লিখি। বিক্রিয়াটিতে আমাদের কার্বন কার্বন ত্রিবন্ধন বিদ্যমান এবং বাকি কার্বনে একটা করে হাইড্রোজেন রয়েছে। এখন দেখো এখানে যদি আমরা পানি লিখি, পানি হচ্ছে এইচ টু ও। তাহলে দেখো এখানে আমাদের কি হবে, এই যে তিনটা বন্ধন, তিনটা বন্ধন ভেঙে যাবে, দুইটা বন্ধন ভেঙে যাবে। আগে একটা ছিল হাইড্রোজেন, হাইড্রোজেন, এখন নতুন করে যেগুলো আসছে সেগুলো আমি সবুজ কালার দিয়ে লিখি। এই দেখো নীল কালার দিয়ে আমি লিখতেছি। তো দেখো এখান থেকে যে প্রথম কার্বনের যে দুই দুইটা বন্ধন, এই দুইটা বন্ধনে দুইটা হাইড্রোজেন এসে বসে যাবে, দুইটা হাইড্রোজেন এসে বসে যাবে, বাকি থাকবে অক্সিজেন। আমরা জানি অক্সিজেনের হচ্ছে দুইটা হাত বিদ্যমান, অক্সিজেনের দুইটা হাত। তাহলে অক্সিজেন এরকম দুইটা হাত তৈরি করবে কার্বনের সাথে। তাহলে দেখো এইটাই হচ্ছে একটা অ্যালডিহাইড। এই যে অ্যালডিহাইড মূলক সি ডাবল বন্ধন অক্সিজেন সি হাইড্রোজেনের সাথে, এটার নাম হচ্ছে আমাদের ইথানল। তাহলে ইথানল আমরা প্রস্তুত করে ফেললাম। এখানে আমরা কি দিব, প্রভাবক হিসেবে ব্যবহার করব বিশ পার্সেন্ট সালফিউরিক অ্যাসিড, দুই পার্সেন্ট মার্কিউরি সালফেট এবং আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। দেখো আমরা বর্ণনা হিসেবে কি লিখবো, কিভাবে লিখবো, যে আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ইথাইনের মধ্যে বিশ পার্সেন্ট সালফিউরিক অ্যাসিড এবং দুই পার্সেন্ট মার্কিউরিক সালফেট যৌগ যোগ করলে ইথানল উৎপন্ন হয়। তাহলে দেখো প্রথম দিকে তোমরা এই প্রভাবকগুলো না পড়ে মানে স্বাভাবিকভাবে আমি যেভাবে লিখেছি এভাবে নিজেরা প্র্যাকটিস করবে। দ্বিতীয়বার যখন রিভাইজ দিবে তখন এই প্রভাবকগুলো পড়বে, তখন দেখবে পড়াটা অনেক সহজ লাগবে। এখন দেখো আমরা একটা চিত্র দেখতে পাচ্ছি, এখানে কিছু কাঁচা আম আছে এবং একজন লোক স্প্রে করে কিছু মেশাচ্ছে। তো তোমরা আইডিয়া করতে পারো এটা কি মেশাচ্ছে? আমরা জানি এটা হচ্ছে ফরমালিন মেশাচ্ছে, আহ যাতে না পচে। তাহলে ফরমালিন আসলে কি জিনিস, আমরা এখন ফরমালিন সম্পর্কে জানবো যে ফরমালিন আসলে কি।
ফরমাল ফরমালিন হচ্ছে একটা ফর্মালডিহাইড, ফর্মালডিহাইড এটার কেমিক্যাল নাম হচ্ছে ফর্মালডিহাইড মিথানল। এই যে methanol H C H O, এটা হচ্ছে আমাদের মিথানল প্রথম সদস্য। এই মিথানলের চল্লিশ পার্সেন্ট জলীয় দ্রবণকে ফরমালিন বলে। চল্লিশ পার্সেন্ট জলীয় দ্রবণকে আমরা ফরমালিন বলবো। এই ফরমালিনে চল্লিশ ভাগ মিথানল থাকে আর ষাট ভাগ হচ্ছে পানি। চল্লিশ ভাগ মিথানল আর ষাট ভাগ পানি, এটাকে আমরা বলে থাকি হচ্ছে ফরমালিন। আর এই ফরমালিন আমরা গবেষণাগারে ব্যবহার হয়েছে, বিশেষ করে মৃত প্রাণী সংরক্ষণের জন্য আমরা ফরমালিন ব্যবহার করে থাকি। যেমন তোমরা তোমাদের বায়োলজি ল্যাবগুলোতে এরকম দেখবে যে কাচের জারে আমরা বিভিন্ন মৃত প্রাণীকে সংরক্ষণ করেছি, তাহলে এগুলো হচ্ছে ফরমালিন। হ্যাঁ, কিন্তু কিছু অসাধু ব্যবসায়ী এটা আমাদের নিত্য প্রয়োজনীয় খাবারে ব্যবহার করে আমাদের স্বাস্থ্যের ক্ষতি করে। তাহলে দেখো ফরমালিনের যে সংকেতটা, এই যে এইচ সি এইচ ও, এটাকে গাঠনিকভাবে এখানে দেওয়া হয়েছে এইচ এইচ, এই যে দ্বিবন্ধ অক্সিজেন, এটা হচ্ছে আমাদের ফরমালিন। তাহলে শিক্ষার্থীরা তোমাদের সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এবং এই পর্যন্ত সকল ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি বা ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।